ভারতের বিরুদ্ধে ৬ রানে হেরে গেল পাকিস্তান, কাঁদতে কাঁদতে মাঠ ছাড়লেন নাসিম। রবিবার চলতি টি-20 বিশ্বকাপে কার্যত জেতা ম্যাচ হাতছাড়া করল পাকিস্তান। জসপ্রীত বুমরার আগুনে বোলিংয়ের সামনে তারা ছারখার হয়ে যায়। এই পরাজয়ের পাশাপাশি এবারের বিশ্বকাপ থেকে পাকিস্তানের বিদায় যে মোটামুটিভাবে নিশ্চিত হয়ে গেল তা বলা যেতে পারে। আর ম্যাচের শেষে দলের এই পরাজয় কিছুতেই মেনে নিতে পারছিলেন না পাক পেসার নাসিম শাহ। তিনি কাঁদতে কাঁদতে মাঠ ছাড়লেন। ভারতের বিরুদ্ধে এই ম্যাচে নাসিম শাহ দুর্দান্ত বোলিং করেছেন। তিনি একাই শিকার করেন ৩টে উইকেট, আর সেই সুবাদে টিম ইন্ডিয়া ১১৯ রানে অল আউট হয়ে যায়। এরপর ব্যাট করতে নেমে পাকিস্তান ক্রিকেট দল শুরুটা বেশ ভালো করে, কিন্তু মিডল অর্ডারে একের পর এক উইকেট হারিয়ে ক্রমশ নিজেদের বিপদ নিজেরা ডেকে আনে। শেষ পর্যন্ত নির্ধারিত ২০ ওভারে তারা ৭ উইকেট হারিয়ে ১১৩ রান তুলতে পারে। ম্যাচের শেষে নাসিমের কান্না এই ভিডিওয় সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে ভাইরাল হতে শুরু করে। সকলেই এক বাক্যে স্বীকার করেছেন পাকিস্তান ব্যাটারদের ব্যর্থতায় ঢাকা পড়ল নাসিমের এই আগুনে পারফরমেন্সে। টিম ইন্ডিয়া পাকিস্তানের বিরুদ্ধে যে এমন কামব্যাক করতে পারবেন সেটা হয়তো কেউ কল্পনাই করতে পারেননি। হাতে মাত্র ১১৯ রান নিয়ে লড়াই শুরু করেছিল ভারত, আর শুরু থেকেই সিংহভাগ দায়িত্ব গ্রহণ করেন জসপ্রীত বুমরা। একের পর এক ম্যাচ জয়ী ওভার করে পাক ব্যাটারদের রীতিমতো বিপাকে ফেলেন তিনি। শেষ পর্যন্ত মাত্র ১৪ রান দিয়ে ৩টে উইকেট নিজের ঝুলিতে পুরে নিলেন। টি-20 ফরম্যাটে তিনি ১৫টি ডট বল করেন, আর এটাই যে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে তা বলার দরকার পড়ে না। বুমরার প্রত্যেক কটা ডেলিভারি ছিল পাক ব্যাটারদের ওপরে চাপ বাড়ছিল। একটা সময় পাকিস্তানের জয়ের জন্য মাত্র ৪৮ রান দরকার ছিল, হাতে বাকি ছিল ৮ উইকেট। সেই জায়গা থেকে বুমরা ৩-এ ১৪ এবং হার্দিক পান্ডিয়ার ২-এ ২৪ বোলিং পাক ব্যাটিং ডিপার্টমেন্টকে কার্যত তাদের তাসের ঘরের মতন ভেঙে দেয়। শেষ ওভারে আর্শদীপ সিংয়ের স্নায়ুর লড়াইয়ে জয় লাভ করেন এবং ভারতের জয় নিশ্চিত হয়ে যায়। Bureau report, UJ news.